Yt Studio জন্য ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হলো না। How to monetize YouTube channel. তো আমার প্রিয় দর্শক, তো এই যে দেখতে পাচ্ছ মোবাইল, আমার অ্যান্ড্রয়েড মোবাইল সেট, আর মোবাইল অ্যান্ড্রয়েড সেটে এই যে রয়েছে ইউটিউব অ্যাপস, অর্থাৎ ইউটিউব আমার চ্যানেল বা এই ইউটিউব অ্যাপসে আমার চ্যানেল লগ ইন আছে। ঠিক তার পাশে রয়েছে কি এই যে Yt Studio, অর্থাৎ ইউটিউব স্টুডিও। আর এর জন্য আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হলো না। কি সমস্যা, কি সমস্যা! Yt Studio রয়েছে, তাও আমি আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবো না। হ্যাঁ, তুমি তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে না যদি তোমার Yt Studio অর্থাৎ ইউটিউব স্টুডিওটাকে সঠিকভাবে না সেটিং করো বা ব্যবহার করো, তাহলে YT স্টুডিওর জন্যই তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবে না বা মনিটাইজ পাবে না। তো how to monetize YouTube channel. আমার প্রিয় দর্শক, আমি বলছি যে এই যে Yt Studio, এই YT স্টুডিওর যে মেন সেটিংসটা আছে, সেই সেটিংসটা যদি তুমি না করো, আমি বলছি তুমি তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে YT স্টুডিওতে তাহলে কি করতে হবে, যেটা করলে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো, অর্থাৎ ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদের শেখাবো। তো যদি তুমি আমার চ্যানেলে প্রথম দর্শক হও, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো, এই যে আমি চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে, তোমাদের কিন্তু সমস্তটাই আমি শেখাবো মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের মাধ্যমে। এখানে কোনো রকম ল্যাপটপ কম্পিউটারের দরকার নেই, কারণ তোমার এখন এই মুহূর্তে ইউটিউব ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য ল্যাপটপ, কম্পিউটার বা DSLR camera তুমি এখনও কিনে উঠতে পারোনি। সেই জন্য এই মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটেই আমি তোমাদেরকে শেখাবো। তাহলে এই যে আমি খুলে নিচ্ছি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি। তো এই যে দেখতে পাচ্ছ Yt Studio app, তো এই YT Studio অ্যাপটাকে আমি ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে দেখো, তুমি তোমার যে ইউটিউব চ্যানেলটা তুমি কাজ করো, সেই ইউটিউব চ্যানেলটার সাথেই কিন্তু এই YT স্টুডিওটা অর্থাৎ ইউটিউব স্টুডিওটা কিন্তু লগ ইন থাকতে হবে। তো যাই হোক, আমি আমার YT স্টুডিওটা লগ ইন করে নিয়েছি। তো দেখো, এটা ঋদ্ধি ঘোষ বলে একটা YT Studio আমি ইউজ করছি, বা এই নামে একটা ইউটিউব চ্যানেল আসছে। তো এটা আমার একটা বন্ধুর চ্যানেল, তো এটার মাধ্যমেই আমি তোমাদেরকে শিখিয়ে দেব।
তো তোমরা তাহলে এবার কি করবে, এই যে YT স্টুডিওটা আমি ওপেন করে নিয়েছি, ঠিক নিচে চলে আসবে। নিচে চলে এসে ডান দিকে দেখতে পাচ্ছ আর্ন বলে একটা অপশান, তো এই আর্ন অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো আমি এটা ক্লিক করে নিলাম। তো এটা ক্লিক করার পরে আমি একটু এটাকে স্ক্রল ডাউন করে নিচ্ছি। তো স্ক্রল ডাউন করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ একটা অপশান, কি অপশান দেখতে পাচ্ছ? ইলিজিবিলিটি। তো ইলিজিবিলিটিতে এখানে ইলিজিবল হতে গেলে তোমার প্রথমত কি হতে হবে? 500 সাবস্ক্রাইবার হতে হবে। যদিও 500 সাবস্ক্রাইবার হলে হাফ মনিটাইজ হবে, আর ফুল মনিটাইজ করতে গেলে তোমার 1000 সাবস্ক্রাইব লাগবে আর 4000 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম লাগবে এক বছরের মধ্যে, সেটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তারপরে এই যে ভিডিও আপলোড, তারপরে দেখো public watch hours, public short videos views, তো এগুলো সবই লাগবে আমি যেগুলো বলছি। তো আমার এটা মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে YT স্টুডিওতে আমাকে যদি এই কাজটা না করি তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ গেট নোটিফাইড, তো গেট নোটিফাইড বলে একটা অপশান দেখতে পাচ্ছ, ঠিক তার নিচে লেখা আছে দেখো complete 2 step verification to apply. তো এর জন্য আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছ 2 স্টেপ ভেরিফিকেশান, তো 2 স্টেপ ভেরিফিকেশান বরাবর একটা অ্যারো চিহ্ন আছে, তো এই অ্যারো চিহ্নতে ক্লিক করে ওপেন হয়ে যাওয়ার পরে এটা আমার একটা পাস কি দেওয়া আছে, যেটা আমি এই পাস কি দিয়ে এটা খুলে নেব। তো এটা আমার পাস কি দেওয়া আছে, সেটা আমি এখান থেকে খুলে নেব। তো দেখো খুলে নিচ্ছি, নিয়ে এখান থেকে কিন্তু তোমাকে 2 স্টেপ ভেরিফিকেশান করতে হবে। আর এই 2 স্টেপ ভেরিফিকেশানটা দেখাবো আগামী ভিডিওতে। আজকের জন্য এটুকু। কি তাহলে এই ভিডিওটা দেখে শেখা গেল তো যে এই কাজটা যদি না করা থাকে তোমার YT স্টুডিওতে, তাহলে তুমি তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজের জন্য আবেদন করতে পারবে না। তাহলে এই কাজটা করতে হবে YT স্টুডিওতে, আর সেটাই আমি তোমাদের শেখালাম। আর যেটা তোমাদেরকে বলছি, এই যে 2 স্টেপ ভেরিফিকেশান youtube চ্যানেল, তো এটা কিভাবে করতে হয় এর জন্য স্পেসিফিক্যালি আগামীতে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটাতে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো 2 স্টেপ ভেরিফিকেশান কিভাবে করতে হয়। সেই জন্য তোমরা আমার চ্যানেলকে ফলো রাখো যতক্ষণ না পর্যন্ত 2 স্টেপ ভেরিফিকেশানের ভিডিওটি আমার চ্যানেলে তোমাদের জন্য না আসছে। সেই জন্যই তোমাকে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর সেই সাথে নোটিফিকেশান বটনটা চেপে কিন্তু অল করে দিয়ে রাখতে হবে। তাহলে এইরকম ইনফরমেটিভ বাংলা ভিডিও তোমার জন্য আসছে। যদি তোমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তাহলে এটাই ছিল আজকে আমার ভিডিও। আর আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই রকম নতুন তোমরা যারা ইউটিউবার সেই জন্য নতুন নতুন ইম্পর্টেন্ট ইউটিউব সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।